আসসালামু আলাইকুম। আজকে আমি চালের গুঁড়ার ঝামেলা ছাড়াই নরম তুলতুলে সুজির ভাপা পিঠা তৈরি করে দেখাবো। এই পিঠাগুলো বানানো খুবই সহজ আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হবে, একদম নরম তুলতুলে মুখে লেগে থাকার মতো স্বাদের। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সুজি 1 কাপ, সামান্য লবণ, আর এখানে ময়দা নিয়েছে 2 টেবিল চামচ। ভালো করে মিশিয়ে নিব। তারপরে লিকুইড দুধ 1 কাপ দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়েচেড়ে ভালো করে মিক্স করে নিব। নিয়ে আমি ঢেকে রাখবো 10 মিনিট। 10 মিনিটে সুজি ফুলে একদম নরম হয়ে যাবে। আর সেই ফাঁকে আমি ভিতরে পুরো রেডি করব। এর জন্য চুলে একটা প্যান বসে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি নারিকেল কোড়া 1 কাপ, খেজুরের গুড় দিয়ে দিচ্ছি হাফ কাপ, চিনিও দিতে পারবেন। লিকুইড দুধ 1 টেবিল চামচ দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে একদম আঠালো করে নিতে হবে, এটা কিন্তু ঝরঝরা করা যাবে না, তাহলে এই পিঠাগুলো ভালো হবে না। তারপরে আমি আরও টেস্টি করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 1 টেবিল চামচ, তাহলে আরও বেশি সুস্বাদু হবে, খেতে ভালো লাগবে। দিয়ে আমি নেড়ে চেড়ে এই পানি শুকিয়ে নেব। নাড়তে নাড়তে দেখবেন পানি শুকিয়ে একদম আঠালো হয়ে আসছে। এইরকম হলেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি, নিয়ে রোলের মতো এইরকম করে বানিয়ে নিয়েছি। এখন আমি 10 মিনিট পর ফিরে আসলাম। সুজি ফুলে একদম নরম হয়ে গেছে, ভালো করে ফেটে নিচ্ছে। এখানে আরও হাফ কাপ লিকুইড দুধ দিয়ে আমি ভালো করে একদম স্মুথ করে ফেটে নেব। বেশি দুধ দেওয়া যাবে না, এটা কিন্তু বেশি ঘনও হবে না, বেশি পাতলাও হবে না। এখানে মোট 1.5 কাপ দুধ লেগেছে। বেকিং পাউডার 1 চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরকম কনসিস্টেন্সি হবে, বেশি পাতলাও না, বেশি ঘনও না। এখন আমি এক সাইডে রেখে দেব। দিয়ে এখানে ওয়ান টাইম গ্লাস নিয়েছি, যে কোনো পাত্রেই সেট করতে পারবেন। ওয়ান টাইম গ্লাসে আমি ঘি ব্রাশ করে নিচ্ছে, তাহলে খুব সহজে মোল্ড আউট করা যাবে। আপনারা চাইলে স্টিলের গ্লাসও করতে পারবেন এইরকম করে, তাহলে খুব সহজে উঠে আসে। খুবই মজার, এভাবে আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, চালের গুঁড়া ঝামেলা আর করতে হবে না। এরকম করে আমি ভিতরে পুর মাঝখানে দিয়ে দিচ্ছি। তিনটাতে আমি তুলে নিয়েছি, নিয়ে ভিতরে পুর দিয়েছি। এখন পানির ভাপে দিব 15 থেকে 20 মিনিট। এক এক চুলার আঁচ এক এক রকম কম বেশি লাগতে পারে। 15 মিনিট পর আমি ফিরে আসলাম, হয়ে গেছে। ফুলে পিঠাগুলো একদম গ্লাসের উপরে উঠে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছে। চুলা থেকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে আসলে খুব সহজে মোল্ড আউট করা যাবে। দেখুন কত নরম তুলতুলে হয়েছে, খুবই মজার কিন্তু এই পিঠাগুলো আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। খুব সহজেই কিন্তু বানানো হয়ে যায় আর ঝামেলাও হয় না। সবগুলো আমি কেটে সার্ভ করে নিলাম। দেখলেন তো কত সহজে হয়ে গেল, ভীষণ সুস্বাদু চালের গুঁড়ার ঝামেলা ছাড়াই সুজির ভাপা পিঠা। এভাবে বানিয়ে দেখবেন, সবাই অনেক পছন্দ করবে।
আলাইকুম। আজকে আমি গাজরের ভীষণ মজার পুলি পিঠা বানিয়ে দেখাবো। খেতে কিন্তু দারুণ টেস্টি হবে, খুব সহজেই বানানো হয়ে যায়। প্রথমে এখানে গাজর নিয়েছে একটা, পাতলা পাতলা করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন সিদ্ধ করতে দেবো। চুলায় প্যান বসিয়ে লিকুইড দুধ 2 কাপ দিয়ে দিচ্ছে। তারপরে গাজরগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ লো আঁচে করে ঢেকে রাখবো ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তারপরে আমি ঢাকনা খুলে নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিব। চুলাতে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে একটা ব্লেন্ডারে নিয়ে আমি একদম স্মুথ করে পেস্ট করে নিয়েছি, প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপরে লিকুইড দুধ আরও হাফ কাপ দিয়ে দিলাম। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে চুলার উপরে দিয়ে অনবরত নাড়তে থাকবো। নেড়ে চেড়ে বলক উঠে আসলে এর মধ্যে চালের গুঁড়া দিয়ে দিলাম 1 কাপ। আতপ চালের গুঁড়া নিয়েছি, যে কোনো চালের গুঁড়া নিলেই হবে। নেড়ে চেড়ে এরকম শক্ত টাইট একটা ডো তৈরি করে নিতে হবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হতে থাকুক। আর এদিকে আমি ভিতরে পুর রেডি করব। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি 1 কাপ লিকুইড দুধ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কুড়া হাফ কাপ, আর এখানে নিয়েছি চিনি 2 টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি এলাচি গুঁড়া সামান্য পরিমাণে, আর সুজি 2 টেবিল চামচ। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপরে চুলা অন করে দিয়ে অনবরত নাড়তে থাকবো। নেড়ে চেড়ে ঘন করে নিতে হবে। একটু নেড়ে চেড়ে নিলে দেখা যাবে যে ঘন হয়ে আসছে। আরও 1 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম, আরও টেস্টি হবে এর জন্য। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। যখন এরকম ঘন হবে তখনই চুলা থেকে নামিয়ে নিতে হবে। একদম শক্ত করা যাবে না, ঠান্ডা হওয়ার পরে আরও শক্ত হয়ে যায়। এই অবস্থায় এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। 10 মিনিট পর ফিরে আসলাম। এদিকে ডোটা ঠান্ডা হয়ে গেছে, ভালো করে মথে নিতে হবে। একদম মসৃণ করে মথে নিয়েছি। এখন আমি এইরকম করে অল্প অল্প করে নিয়ে বল বানিয়ে নিচ্ছি। নিয়ে আমি এইরকম করে বাটির মতো বানিয়ে ভিতরে পুর দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মুখটা এরকম করে আটকে নেব। তারপরে আমি ডিজাইন করে নেব সাইড দিয়ে। আর এখানে আমি নিয়েছি শোন, এই শোন দিয়ে ডিজাইন করে নিচ্ছি। এই শোনগুলো বাজারে কিনতে পাওয়া যায়, খুবই কম দাম। এরকম করে ডিজাইন করলে দেখতে সুন্দর লাগবে। অনেক সুন্দর একটা পিঠা তৈরি হয়ে গেল। এরকম করে সবগুলো আমি বানিয়ে নেব। এই পিঠাগুলো খেতে কিন্তু দারুণ স্বাদের হয় আর দেখতে অনেক সুন্দর। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই টেস্টি হয়। এইরকম করে আমি সবগুলো বানিয়ে নেব। আর এই পিঠাগুলো বানাতে বেশি সময়ের প্রয়োজন হয় না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। সবগুলো বানানো হয়ে গেছে। এখন এগুলো আমি পানির ভাপে দিব। স্ট্রেনারের উপরে আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে হাই হিটে ঢেকে 10 মিনিট জাল করে নেব। 10 মিনিট জাল করলে ভালোভাবে কুক হয়ে যাবে। ফিরে আসলাম 10 মিনিট পর। দেন ফুলে বড় বড় হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে ঠান্ডা হয়ে গেলে আমি সার্ভ করে নিচ্ছি। হয়ে গেল গাজরের পুলি পিঠা। এভাবে বানিয়ে দেখবেন, খেতে অনেক সুস্বাদু। একটা ভেঙে দেখাচ্ছে, অনেক মজার হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।